আজ হাজির হয়েছি Rathyatra Special Goja Recipe নিয়ে। পুরীর বিখ্যাত সেই গজা খুব সহজে কিভাবে বাড়িতে বানানো যায় চলো দেখে নেওয়া যাক। প্রথমে চিনির রসের জন্য ছোটো কাপের দু কাপ চিনি আর এক কাপ জল দিয়ে গ্যাস ওভেনে বসিয়ে দিলাম। দিচ্ছি একটা এলাচ, এলাচটাকে থেতো করে নিয়েছি। দেখো রসটা কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। রসটাকে এক তার বিশিষ্ট পাক করে নিতে হবে। রসের পাক হয়ে গেছে, ঠান্ডা করতে দিলাম। নিয়েছি বড় কাপের এক কাপ ময়দা, এক চিমটি লবণ দিলাম আর ঘি দিচ্ছি তিন চামচ। ঘিয়ের পরিবর্তে সাদা তেল দিয়েও করা যেতে পারে, তবে ঘি দিলে এটার স্বাদ আর সুগন্ধ দুটোই অনেক বেড়ে যাবে। এখন খুব ভালো করে চটকে চটকে ময়দাটা ময়ান দিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে দেখো এভাবে মুঠো করলে যখন দেখবে এরকম মণ্ড পাকিয়ে যাচ্ছে তখন বুঝবে ঠিকঠাক ময়ান হয়েছে, তার মানে গজা খুবই খাস্তা হবে। এখন অল্প অল্প জল দিয়ে এটাকে ডো বানিয়ে নেব। জলের পরিমাণ খুব একটা বেশি লাগবে না, যেহেতু ঘিটা বেশি করে দেওয়া আছে। দেখো হাফ কাপ আমি জল নিয়েছিলাম, তবে হাফ কাপ জলটা সবটাও লাগেনি, অনেকটা জল থেকেও গেছে। ঢাকা দিয়ে রেস্টে রাখবো দশ থেকে পনেরো মিনিট। ঢাকাটা খুলে নিচ্ছি, আবারও একবার ময়দাটাকে ঠেসে ঠেসে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর লেচি কেটে নিচ্ছি। স্বাভাবিক রুটির মতো করেই লেচিগুলো কেটে নিয়েছি। নিয়েছি কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার অথবা অ্যারারুট দিয়ে এগুলোকে বেলে নিতে হবে। কর্নফ্লাওয়ার দিয়ে খুব পাতলা করে বেলতে হবে, যতটা সম্ভব পাতলা করে এটাকে বেলে নিতে হবে। দেখো আমি কত পাতলা করে বেলেছি, হাতটা দেখা যাচ্ছে। এরকম পাতলা করে সমস্ত রুটিগুলোই বেলে নেওয়া দেখো হয়ে গেছে। একটা বাটির মধ্যে তিন থেকে চার চামচ দিচ্ছি সাদা তেল, এরই সাথে তিন চার চামচ দিতে হবে কর্নফ্লাওয়ার। নিয়ে একটা মিশ্রণ তৈরি করে রাখতে হবে। দেখো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এটা এক সাইডে রেখে দিচ্ছি। এখন সেই বেলে নেওয়া রুটির মধ্যে একটা রুটি নিলাম। রুটির ওপরে কর্নফ্লাওয়ার আর সাদা তেল দিয়ে যে মিশ্রণটা বানিয়েছিলাম সেটা চামচ দিয়ে ভালোভাবে লাগিয়ে নিলাম। এর ওপরে আরও একটা রুটি দিলাম। এইভাবে সাতখানা রুটি একের পর এক লাগিয়ে যাব, মাঝে এই মিশ্রণটা দিতে হবে। সব শেষেও মিশ্রণটা দিয়ে দিচ্ছি দেখো। এরপর এটাকে রোল করে নিতে হবে চেপে চেপে, যাতে রুটির মাঝে ফাঁকা না থাকে, অর্থাৎ হাওয়া ঢুকে যেন না থাকে। দেখো খুব চাপ দিয়ে রোলটা করে নিতে হবে। এতটা রোল করে নেওয়ার পর জল লাগিয়ে নিচ্ছি যাতে না খুলে যায়, তার জন্য হাত দিয়ে বেশ চেপে চেপে রোলটা করে নিলাম। রোল করে নেওয়ার পর এভাবে একবার ঘুরিয়ে নিতে হবে। এরপর ছুরি দিয়ে কেটে নিচ্ছি, তবে শেষ অংশটা এটা পাশে সাইডে রেখে দিচ্ছি।
শেষ দুই প্রান্ত বাদ দিয়ে নিতে হবে, মাঝের অংশগুলোই নিলাম। এই দেখো শেষ প্রান্ত বাদ দিয়ে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেছে। দেখো শেপটা একটু গোল করে নিচ্ছি হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। কারেন্ট চলে গেছে এই সময়, দেখতে হয়তো তোমাদের একটু অসুবিধা হচ্ছে, একটু অন্ধকার হচ্ছে। এভাবে দেখো হাত দিয়ে চেপে নিচ্ছি, তারপর বেলনা দিয়ে হালকা চাপ দিয়ে এটাকে এরকমভাবে বেলে নিতে হবে, ঠিক এরকম করে। দেখো সবগুলো আমার বেলে নেওয়া হয়ে গেছে। এখন সাদা তেল গরম করে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম রাখতে হবে। একদম ঠান্ডা তেলে যদি ছেড়ে দাও তাহলে কিন্তু এগুলো ভেঙে যাবে, পাপড়িগুলো খুলে যাবে। তাই মাঝারি আঁচে তেলটাকে মাঝারি গরম করে নিয়ে এগুলো ভাজতে হবে। আচ্ছা, এগুলোকে তোমরা কি বলো বলো তো, খাজা না গজা? আমরা কিন্তু এগুলোকে গজা বলি, খাজা কিন্তু আলাদা অন্যরকম হয়। দেখো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, দু একটা খুলেও গেছে। এটা আমি এই প্রথম বানাচ্ছি, তবে ভাবতে পারিনি যে এতটা সুন্দর হবে। সত্যি দারুণ খাস্তা হয়েছিল, দারুণ মুচমুচে হয়েছিল। এখন এগুলোকে রসের মধ্যে ছেড়ে দিচ্ছি। রস যেন গরম না থাকে সেদিকে খেয়াল রাখবে, গরম থাকলে এগুলো একদম নরম হয়ে যাবে। রসে দুই থেকে তিন মিনিট রেখে দেওয়ার পর রস থেকে তুলে নিতে হবে। রেসিপিটা ভালো লাগলে রথের দিনে অবশ্যই ট্রাই করো, আর প্লিজ একটা লাইক করে দিও, কমেন্টও শেয়ার করতে একদমই ভুলো না।